বোলারদের ব্যর্থতায় ম্যাচ হেরে তাসকিন আহমেদকে নিয়ে একই বললেন ক্যাপ্টেন থিসারা পেরেরা। দর্শক, লঙ্কান লিগের ১৩তম ম্যাচে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স জাফনা কিংসের বিপক্ষে আগে ব্যাটিং করে নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৮৮ রানের লক্ষ্য দাঁড় করায়। জবাবে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে প্রথম ওভারে বোলিংয়ে এসে তাসকিন একটি উইকেট শিকার করে ভেলকি দেখায়। তবে এরপরই তাসকিন যেন খুচরো বোলার হয়ে যায়। প্রথম ওভারের পর দ্বিতীয় ওভারে রাইলি রুশোর সামনে যেন বলের লাইন লেন্থ হারিয়ে ফেলেন। এদিন তাসকিন আহমেদ ৩ ওভার বোলিং করে ৩৮ রান দিয়ে নিয়েছেন মাত্র একটি উইকেট। তাই তো ৪ ওভারের কোটাটা পূরণ করতে দেয়নি অধিনায়ক থিসারা পেরেরা। ম্যাচে হেরে তাসকিনকে নিয়ে বিস্ফোরণ প্রকাশ করলেন থিসারা পেরেরা। তিনি বলেন, ব্যাটিং ইনিংসে ব্যাটাররা ভালো করলেও বোলিং ইনিংসে বোলাররা সাফল্য আনতে পারেনি। বিশেষ করে আজকের ম্যাচে তাসকিন ছিল বেশ খুচরো বোলার। পাথিরানা আর তাসকিন আমাদের বোলিং ইউনিটের শেষ ভরসা, তবে তারা ব্যর্থ হওয়ায় ম্যাচ হারতে হয়েছে আমাদের। বিশেষ করে তাসকিনের বোলিং পারফরমেন্স ছিল খুবই বাজে। আশা করছি পরবর্তী ম্যাচে সে কামব্যাক করবে।